সো গাইস, আমরা চলে এলাম ফাইনালি গ্লাস টাওয়ারে। এই তো মেন গেট। এখন আমরা ভিতরে প্রবেশ করবো আস্তে আস্তে। এই সবাই আসছে, অল ফ্যামিলি মেম্বার্স মিলে টোটো করে আসলাম সবাই মিলে। এখানে মেন গেট, এখন আস্তে আস্তে ভিতরে ঢুকবো। যাও। না। বাবা, এই যে এদিকে, এই। কমবি, কমবি। ধরে নি তো। আমি যাবো উপরে, হ্যাঁ।
এঞ্জেল। এই বাবা, পড়বি, পড়বি।
তো গাইস, আমরা ফাইনালি চলে এলাম গ্লাস টাওয়ার, আলিপুরদুয়ার মাঝের ঢাবি। এখন আমরা প্রবেশ করব এখানে। দেখ, মনে কর।
ও মা, মা,
পাম। সুন্দর করে ধরবি, হ্যাঁ? দাঁড়া, চড়ামু তো, আসো।
ওই মশার, মশার।
চাইনিজ নাকি কম? বাবা, সামনে যাও।
এদিকে আসো। না, না।
হ্যাঁ।
দাও।
এই যে মেন গেট।
দাঁড়া, ওইদিকে, এদিকে আসো, আসো, আমার পিছে পিছে আসো।
আমি চলে যা।
এদিকে, কেন? আমার দিকে দেখো। ওঠো। ওই যে পাড়া দাও এখানে, হ্যাঁ। ঘুরবে না, ঘুরবে না।
এটা হচ্ছে গ্লাস টাওয়ার। যাচ্ছি আমরা গ্লাস টাওয়ারে সামনেই। সত্যি খুব সুন্দর জায়গা।
ওই মামার ধরে যা, মামার ধরে যা, মামার ধরে, ওর ধর, ওর ধরে নে।
পুলিশ আছে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কি উঠবে নাকি বাবা?
সত্যিই
হ্যাঁ,
ফাইনালি আমরা গ্লাস টাওয়ারে পৌঁছলাম। আমি ভাবিনি কোনোদিন যে গ্লাস টাওয়ারে আসতে পারবো। সত্যি আজকে গ্লাস টাওয়ারে পৌঁছে গেলাম।
ও ওই যে দোলনা,
ওই যে গ্লাস টাওয়ার।
দুই রকমের দোলনা আছে, দুই পাশে।
হুম
আমি
কি বলছি?
হুম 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 এটা কি কয় দাঁড়া,
কি তাই? আরে এই কালাগুলো না তো সাদা যাচ্ছে যে হ্যাঁ
ওটা মুরগি না, ফাঁকা। শুধু এখানেই কয়টা
ওই যে ওই পাশে আছে। আরে বাগানে ওই
চল কোন না রে,
দিদা ও কি সুন্দর করছে ড্রেসটা,
ওই দেখ দেখ কি ভাবি ও কি রে, ওই দেখ, ও কি সুন্দর গোল করছে।
দেখিও না
আরে সেগুলা না গেল নাই,
জল পড়ে ফোয়ারার মতো।
ওই গেলাম।
তাই
ও মা কি ও মা এদিকে আসো।
ওই পাশে যা ব্যবস্থা।
ওটা ট্রেন লাইন, ট্রেন লাইন
যা ওই দেখো ভিডিও বানাইতেছে।
বানায়, আমরা তো বানাবো।
আহো আয় এদিকে।
মই স্কুল দিয়ে দেবো।